দর্শক, স্বাগত জানাচ্ছি এসটিভি ডিজিটালে। দেখতে পাচ্ছেন উত্তরায়, রাজধানীর উত্তরায় সাধারণ শিক্ষার্থীর জনতা দেখতে পাচ্ছেন যে একদিকে সাধারণ শিক্ষার্থী, অন্যদিকে আওয়ামী লীগের এবং অন্যান্য সংগঠনের যারা রয়েছেন তাদের মাঝে সংঘর্ষ এবং একটি পর্যায়ে আওয়ামী লীগের যেই মঞ্চটি রয়েছে সেই মঞ্চটি কিন্তু ভেঙে দিয়েছে শিক্ষার্থী জনতা। এবং সেই সাথে আমরা দেখছেন যে কয়েক হাজার শিক্ষার্থীদের অবস্থান রয়েছে এখানে এবং শিক্ষার্থীরা শিক্ষার্থীরা যে অবস্থান নিয়েছেন এবং শিক্ষার্থীদের যে অবস্থান আমরা যেটি দেখছি, শিক্ষার্থীদের অবস্থানের কাছে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু অনেকটাই ধরাশয় হয়ে দৌড়ে কিন্তু তারা পালিয়েছেন। দর্শক, এমনটি কিন্তু চিত্র আমরা দেখছি এবং এবং আমরা দেখছি যে ওইদিকে আমরা লক্ষ্য করছি আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু অবস্থান নিয়েছে এবং একদিকে পুলিশও কিন্তু প্রস্তুত রয়েছে, তবে পুলিশ কিন্তু নীরব ভূমিকা রয়েছে এবং শিক্ষার্থীরা শিক্ষার্থীরা পুরো প্রস্তুতি নিয়ে কিন্তু মাঠে নেমেছে। এবং এদিকে আমরা দেখছি যে উত্তরা যে পূর্ব থানা, পূর্ব থানার সামনে শিক্ষার্থীদের অবস্থান, পূর্ব থানার সামনে পুলিশের অবস্থান, আর এদিকে শিক্ষার্থীদের হাজার হাজার শিক্ষার্থীদের এবং ছাত্র জনতার অবস্থান আমরা দেখছি। এবং একটু আগে আমরা যেমনটি দেখলাম যে এখানে বেশ কিছু আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা স্লোগান দেওয়ার চেষ্টা করছিল, পরবর্তীতে তাদেরকে ধাওয়া করে কিন্তু এই এলাকা ছাড়া করেন এই সাধারণ শিক্ষার্থীরা। আমরা কিন্তু এমনই চিত্র দেখছি এবং পুলিশও কিন্তু এখানে রয়েছে প্রোটেকশন দিয়ে। তবে পুলিশ তারা বলছেন যে তারা পুরোপুরি একদমই নীরব ভূমিকায় রয়েছে পুলিশ। সব মিলে যেমনটি দেখছেন যে শিক্ষার্থীরা আজকের যে আওয়ামী লীগের যেখানে অবস্থান হওয়ার কথা ছিল এই এই জায়গায় কিন্তু শিক্ষার্থীরা তাদের অবস্থান থেকে তারা সরিয়ে দিয়ে তাদের রাখা যে চেয়ারগুলো রয়েছে সেই চেয়ারগুলোতে কিন্তু ভাঙচুর করছেন। সব মিলে বলা চলে যে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে আসলে এখানে কয়েক হাজার শিক্ষার্থীদের কয়েক হাজার শিক্ষার্থী ছাত্র জনতার অবস্থান রয়েছে এবং তারা বলছেন যে কোনো মূল্যে তারা কিন্তু প্রতিহত করবে এবং প্রতিহত করার পূর্ণাঙ্গ প্রস্তুতি তাদের রয়েছে। আমরা দেখছি ছাত্র জনতার ঢল নেমেছে, দেখছেন কয়েক হাজার শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছেন আজকের এই সমাবেশে। এবং তারা কিন্তু শিক্ষার্থীদের অবস্থান আমরা যেটি দেখছি যে কয়েক হাজার শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং আজকের যে শিক্ষার্থীদের এক দফা দাবি, সরকার পতনের এক দফা দাবি বাস্তবায়নে তারা কিন্তু পুরো প্রস্তুতি নিয়ে এসেছেন এবং এই এলাকায় পুরো রাস্তা কিন্তু এখন শিক্ষার্থী জনতার দখলে রয়েছে। আমরা যেমনটি দেখছি যে উত্তরা এলাকায় কয়েক হাজার শিক্ষার্থীদের অবস্থান, জনতার স্রোত পুরো এলাকা জুড়ে কিন্তু শিক্ষার্থীদের দখলে রয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা যে রাজলক্ষ্মী রয়েছে সেই রাজলক্ষ্মী এসে তারা অবস্থান নেওয়ার চেষ্টা করেছিল। পরবর্তীতে তাদের অবস্থান অবস্থানকে ঘিরে শিক্ষার্থীরা এসে, সাধারণ মানুষ যারা আজকের এই এক দফা আন্দোলনে অংশ নিয়েছেন তারা কিন্তু এসে তাদের যে অবস্থান সে অবস্থান কিন্তু লণ্ডভণ্ড করে দেন, ছত্রভঙ্গ হয়ে এলাকা ছেড়ে চলে যায় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবং অন্যদিকে শিক্ষার্থীদের অবস্থান রয়েছে। পাশাপাশি পুলিশ কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশ কিন্তু তাদের যে প্রস্তুতি তারা কিন্তু প্রস্তুতি নিয়ে আসছেন এবং পুলিশ এই মুহূর্তে বলা চলে যে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য শিক্ষার্থীদের সাথে কিছুটা সমন্বয় করার চেষ্টা করছেন, নীরব ভূমিকায় রয়েছেন। সব মিলিয়ে আমরা যেমনটি দেখছি যে আসলে শিক্ষার্থীদের যে অবস্থান আমরা যেটি লক্ষ্য করছি, বেশ কয়েক হাজার শিক্ষার্থী এবং আন্দোলনকারীরা কিন্তু রয়েছে আজকের এই উত্তরা এলাকায় এবং পুরো এলাকা জুড়েই কিন্তু তাদের অবস্থান, মুহুর্মুহুর অবস্থান এই এলাকায় রয়েছে। এবং তারা যেটি বলছেন, দর্শক যেমনটি দেখছিলাম যে আসলে এখানে যে শিক্ষার্থীদের অবস্থান রয়েছে সেই শিক্ষার্থীদের অবস্থানকে ঘিরে তারা কিন্তু সকাল এগারোটা থেকেই যে বিএনসিসি ভবন রয়েছে সেই বিএনসিসি ভবনে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এবং একটু আগেই আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীরা রাজলক্ষ্মী ব্রিজে অবস্থান নেওয়ার জন্য চেষ্টা করে, পরবর্তীতে তাদেরকে ধাওয়া দেয় শিক্ষার্থীরা এবং তাদের যে অবস্থান স্থানটি রয়েছে চেয়ার টেবিল নিয়ে যারা বসছিলেন সেই চেয়ার টেবিলে কিন্তু ভাঙচুর করে শিক্ষার্থীরা, আন্দোলনকারী শিক্ষার্থীরা। এবং শুধুমাত্র শিক্ষার্থী নয়, শিক্ষার্থীদের পাশে রয়েছেন তাদের অভিভাবকরা রয়েছেন এবং আমজনতা রয়েছেন।
বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন বর্ণের মানুষ শিক্ষার্থীদের সাথে অংশগ্রহণ করেছেন এক দফা দাবিতে। তারা বলছেন যে কোনো মূল্যে তারা এক দফা দাবি বাস্তবায়ন করবে, দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা রাজপথে থাকবে, রাজপথে তাদের অংশগ্রহণ থাকবে, এমনটাই কিন্তু বলছিলেন শিক্ষার্থীরা। দর্শক, আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি এবং সেই সাথে এদিকে পুলিশের অবস্থান রয়েছে, মুহুর্মুহুর পুলিশের অবস্থান। পুলিশ কিন্তু অনেকটাই নীরব ভূমিকা রয়েছে, যাতে শিক্ষার্থীদের প্রতি তাদের যে একটা পুলিশের যে নীরবতা সেটিও কিন্তু অনেকটা পরিস্থিতি কিছুটা বলা চলে শিক্ষার্থীরা যে উত্তেজিত অবস্থায় রয়েছে সেটি কিছুটা নিয়ন্ত্রণ। এই জন্য পুলিশও বারবার শিক্ষার্থীদের সাথে নেগোশিয়েট করার চেষ্টা করছেন, তাদেরকে হাত তুলে জানিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে তোমরা ওকে রয়েছ, ঠিক আছে, পরিস্থিতি তারা পর্যবেক্ষণ করছেন। এবং আমরা যেটি দেখছি যে আসলে শিক্ষার্থীদের কয়েক হাজার শিক্ষার্থীদের যে অবস্থান আমরা দেখছি সেটি আসলে বলাই বাহুল্য যে তাদের যে জোরালো আন্দোলন, সেই আন্দোলনের জোরালো পরিস্থিতি সেটি কিন্তু প্রমাণিত করে। এবং এবং দেখছি যে যে কার্যালয় আওয়ামী লীগের যে কার্যালয়টি রয়েছিল যেখানে আওয়ামী লীগের অবস্থান, সেটি দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু ভাঙচুর করে দিচ্ছেন, তাদের অবস্থান থেকে তারা সরিয়ে দিয়েছেন। শুধুমাত্র শিক্ষার্থী নয়, শিক্ষার্থীদের পাশে ছাত্র জনতা, সাধারণ নাগরিকের অবস্থানও রয়েছে। আমরা যেমন চিত্র দেখছি, এক দফা দাবিতে উত্তাল শিক্ষার্থীরা। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, রাজধানীর উত্তরায় শিক্ষার্থী এবং আওয়ামী লীগের দুই গ্রুপের মাঝে একটু আগে কিছুটা সংঘর্ষ হয়েছে। শিক্ষার্থীদের জোরালো অবস্থানের কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছত্রভঙ্গ হয়ে যায়। তাদের যেই নিয়ে আসা যে চেয়ার, টেবিল এবং যে সামানা, সেই সামিনা কিন্তু শিক্ষার্থীরা তাদের অবস্থান করার আগেই তারা তুলে দেয়, ভেঙে দেয়।
এদিকে পুলিশের যে অবস্থানটি দেখছেন, পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পরিস্থিতি যাতে অনুকূলে থাকে পুলিশও চেষ্টা করছে।